শীতকাল আসলে যে পিঠিটা মানুষ সবচেয়ে বেশি খায় সেটা হচ্ছে ডাহুন পিঠি। ডাহুন পিঠিতে সকলেই একরকম হরে খাইছেন, নাই দুধে ভিজায় নাই সুদি সুদি। এরকম ঝাল ঝাল ডিম দিয়ে ডাহুন পিঠি কি কোনোদিন কেউ বানায় খাইছেন? যদি না খায় থাকেন তাহলে আমার রেসিপি ফলো করে একদিন বাসায় বানায়েন। রাস্তার পাশে কিন্তু মামারা এরম হরি বানায়া বিক্রি করে, ভালোই লাগে খাতি। তা আমিও ভাবলাম যে বাড়িতে বানায় দেখি কীরকম লাগে। তো একবারে হুবহু মামারের মতোই হয়েছে। মামারা যেহেতু ডেহিত কুটিলায় চাল বা মেশিনে কুটিলায়, আমার কাছে তো মেশিন বা ডেহি কিছুই নাই। আমি হচ্ছে ব্লেন্ডার হয়ে নেব। তিন চার ঘন্টার জন্য ভিজায় রাখছিলাম আতপ চাল। আর আতপ চাল যে কোনো দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়। তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পরে যখন চালটা সেই নরম হয়ে গেছে তখন আমি পানি দিয়ে ব্লেন্ডার হয়ে নেবো। যত কম পানি দিয়ে ব্লেন্ডার হয়ে নেবে পারেন ততই ভালো, পরে দরকার হয় পানি মিশিয়ে নিয়েন। আর এটি কিন্তু নর্মাল পানি, গরম পানিও না বা একবারে ঠান্ডা পানিও না, কলেথেন তুলিয়ে আনা নর্মাল পানি। তো আমি এরকম হয়ে ব্লেন্ডার হয়ে নিয়েছি আর দেখতে পারতেছেন কতটা ঘন হয়েছে। তো পরে আমি পানি মিশাই একটু পাতলা হয়ে নেবো না, জানেনই তো ডাহুন পিঠের গুলাটা একটু পাতলা হয়েই বানানো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি গুলাটা বানিয়ে নিচ্ছি। গুলাটা যেহেতু সেই ঘন আছে, আমি অল্প একটু পানি মিশাই নেব। একবারে মেলা পানি দিবে যায় না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে নি। আমি এই যে ব্লেন্ডারটা ধুই অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি একটা বানায় টেস্ট করে দেখে নেব, যদি মনে হয় যে আর একটু ঘন আছে তাহলে কিন্তু পরে আমি আর একটু পানি মিশাই নেব না। ডাহন পিঠির গুলাটা কিন্তু একটু পাতলাই থাকে, বেশি ভার হলে পরে কিন্তু পিঠিটা পারফেক্ট হয় না। আর দেখেন আজকে আমি কত সহজভাবে এই পিঠিটা বানাই। যারা কন যে আমার ডাহন পিঠি হয় না, খালি ডিম চিতই লয়, এই পিঠিটা যদি আপনারা শুনেও খাবার চান, মানে শুধু শুধু, তাও কিন্তু খাবার পারবেন। আবার কেউ চাইলে দুধে ভিজাবেরও পারেন। আমি একটা আপনারা এমনি বানায় দেখা দেবো না যে কতটা পারফেক্ট হয়। তো আমার গুলাটা রেডি হয়ে গেছে, আর কতটা পাতলা হয়েছে দেখতেই পারতেছেন। হ্যাঁ, আমি চারটি ডিম ভাঙিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া, ধনিয়া পাতা, মরিচ কুচি, লবণ আর একটু হলুদ। হলুদটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা একটু বেশি ভালো দেখা যায়, তাই আমি দিয়ে দিলাম। তো আমি একটা আগে এমনি দিয়ে টেস্ট করে দেখে নিচ্ছি যে আমার পিঠিটা কীরকম হবিনি। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু একবারে হাই হিটে রাখা লাগবে, মিডিয়াম টু হাই হিটে। লো হিটে বা মিডিয়াম হিটে রাখলে কিন্তু এই পিঠিটা পারফেক্ট হয় না। আর তাওয়াটা অবশ্যই অবশ্যই আগে ভালো করে গরম হয়ে নেওয়া লাগবে, তাছাড়া কিন্তু পিঠিটা পারফেক্ট হবে না।
এই যে দেখো, প্রথম পিঠিটা আমি এমনিই বানালাম, তোমারে দেখা দিচ্ছি। এই পিঠিটা যদি দুধেও ভিজাও তাও সেই সুন্দর ভিজবিনি। চার কোনায় দেখো কত ঝাঁঝাটি হয়েছে আর মধ্যে ফুলি টোপর হয়ে গেছে। এমনি খেলেও খাবার পারো, আবার চাইলে দুধেও ভিজাবির পারো। তো আমি এখন এই পিঠিটা ডিম চিতই পিঠি বানাবো। অনেক এলাকায় এই পিঠি ডাহুন পিঠি কয়, কেউ আকশি পিঠে কয়, কেউ চিতই পিঠে কয়। মানে পাবনা জেলায় কয় ডাহুন পিঠি। তোমারে কোন কোন জেলায় এই পিঠে কী কয় কমেন্ট করে কিন্তু জানাই দিও। তো ঢাকনা দিয়ে ডেহি রাখে দেবো আমি দুই মিনিটের জন্যে। ফিরে আসছি দুই মিনিট পর। এই চিতই পিঠা যারা এমনি খান না, মানে ডাউন পিঠে এমনি যারা খান না, দুধে ভিজানি মিষ্টি পিঠে, তারা এরকম ঝাল ঝাল পিঠে একদিন বাসায় বানায় খায় দেখেন কতটা মজা লাগে। তারপর এসে আমার কমেন্ট করে জানায় দিন যে এই পিঠিটা কীরকম লাগছে আপনাদের কাছে। তো আমি একটা বানায় নিলাম, তোমার দেখানোর জন্য আমি আরও একটা বানায় দেখা দিচ্ছি। প্রথমে গুলাটা দিয়ে তারপরে এই যে ডিমের গুলাটা একটু ঢালে দিচ্ছি, ঢালে দিয়ে একটু লাড়িয়ে দিচ্ছি যাতে চার সাইডেই হয়, নাহলে খালি মধ্যেই হয়ে থাকবি নি, চার সাইডে কিন্তু সুদি হয়ে যাবে নি, তার জন্য একটু লাড়িয়ে দিলাম। আর দেখতেই চাও তো ফুলে কতটা টোপর হয়ে যাচ্ছে। তো আজকের রেসিপি তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আর এরপরে কি পিঠার রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আমার চ্যানেলে আরও মেলা পিঠের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও।